আজকে তো রমজানের চাঁদ উঠেছে, যাই গিয়ে মামাকে খবরটা জানাই। মামা, তুমি কি জানো আজকে তো রমজানের চাঁদ উঠেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে রমজানের চাঁদ উঠেছে।
হ্যাঁ।
শুকরান, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বাকুমুল্লাহ। শুকরান, জাযাকাল্লাহ। আল্লাহ আবারও আমাদের মাঝে একটি রমজান নিয়ে আসলো, এর শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আল্লাহ ইজ্জাত আমাদেরকে এই রমজান মাসটিকে, আল্লাহর এই মেহমানটিকে যথাযথ সম্মান ইজ্জত করার তৌফিক দান করুক। সকলকে এই 30টি রোজা রাখার তৌফিক দান করুক।
আমিন।
আমিন। আব্দুল্লাহ, তুমি রোজা রাখবা?
জি ইনশাআল্লাহ, সকলে রাখবো।
সাথে আব্দুল্লাহকেও আল্লাহ রোজা রাখার তৌফিক দান করুক। আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান ভাইরা রয়েছি, বোনেরা রয়েছি, মারা রয়েছে, সকলকে আল্লাহ ইজ্জাত এই রমজান মাসের 30টি হোক 29টি হোক, আল্লাহর এই একটি মাস, এই মেহমানকে আমাদেরকে যথাযথ সম্মান ইজ্জত করে এই রোজাগুলো রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।